ইরান-ইসরায়েল ইস্যুতে যুক্তরাষ্ট্রকে রাশিয়ার সতর্কবার্তা। ইরান আমাদের কাছে সাহায্য চায়নি বলছেন পুতিন। পাল্টা হামলা চালাতে তুরস্ক দেরি করবে না বলছে এরদোয়ান। ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র সাহায্য করলে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল হয়ে উঠতে পারে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে সংবাদ মাধ্যম আল আরাবিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দেওয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে রাশিয়া, এমনকি কোনো ধরনের চিন্তা করার বিষয়েও। ইন্টারফ্যাক্স সংবাদ সংস্থা রিয়াবকভকে উদ্ধৃত করে জানিয়েছে, রাশিয়া ইসরায়েলকে এই ধরনের সহায়তা প্রদানের বিরুদ্ধে, এমনকি বিবেচনা করার বিরুদ্ধেও মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে। তিনি বলেছেন, মস্কো ইসরায়েল এবং ইরান উভয়ের সাথেই যোগাযোগ রাখছে। এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস জানিয়েছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইসরায়েল ইরান সংকট নিয়ে আমিরাতের রাষ্ট্রপতি মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সাথে ফোনে কথা বলেছেন। উভয় নেতাই সংঘাত নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে দ্রুত সমাধানের প্রয়োজনীয়তার কথা বলেছেন। এর আগে মঙ্গলবার রাতে ইরান সম্পর্কিত বেশ কয়েকটি বিবৃতি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এতে তিনি কোথায় খামেনি লুকিয়ে রয়েছে তা শনাক্ত করার দাবি করেছেন। ট্রাম্প লিখেছেন, তিনি একটি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু সেখানে নিরাপদে আছেন, আমরা তাকে হত্যা করছি না, অন্তত এখন নয়। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যেই দেশের সামরিক শক্তি বৃদ্ধির প্রস্তাব দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বুধবার পার্লামেন্টে এক ভাষণে তিনি এই প্রস্তাব তুলে ধরেন। এরদোয়ান বলেন, যে কোনো ধরনের হামলা প্রতিরোধে তুরস্ককে সর্বদা প্রস্তুত থাকতে হবে। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, তুরস্কের উপর হামলা হলে তার উপযুক্ত জবাব দিতে এক মুহূর্ত দেরি করবে না আঙ্কারা। পার্লামেন্টে বক্তব্যে এরদোয়ান ইসরায়েলের আগ্রাসনের কড়া নিন্দা জানান। তিনি বলেন, তেল আবিবের হামলার প্রতিরোধ ইরানের অধিকার। তুরস্ক সবসময় শান্তির পক্ষে থাকলেও দেশের সার্বভৌমত্বে আঘাত এলে তার জবাব হবে কঠোর ও সুনির্দিষ্ট। এরদোয়ান আরও বলেন, আমাদের সামরিক সক্ষমতা এতটা উন্নত করতে হবে যেন কেউ তুরস্কের বিরুদ্ধে আক্রমণের কথা চিন্তাও করতে না পারে।